আল্লাহ তাআলা ফেরাউনের লাশটা দিয়ে জানায় দেয়, এ বান্দা, ফেরাউন কত বড় জালেম, ওর জুলুমের পরিমাণ এত পরিমাণ, আমি আল্লাহকে ক্ষুধা বাদ দিয়া নিজের উপর ক্ষুধাটাকে চাপায় নিছে, যে তার ক্ষুধা মানে নাই তাকে সাথে সাথে হত্যা করেছে। করছে কিনা? আল্লাহ তাআলা নজিরটাকে এমন ভাবে রাখছে, পৃথিবীর কোন মাছিয়া পড়ে না, কোন মশাও পড়ে না, পিপিলিকাও খায় না, কারণ তাদের ভিতরেও ঘৃণা। তুই এমন এক মাখলুক, তুই এমন এক জালেম, তোদের তোর গোশত রক্ত খাওয়াটাও আমাদের জন্য হারাম। আল্লাহ তাআলা কি যুদ্ধের ঘোষণা করা প্রয়োজন আছে? আব্রাহামকে দিয়ে দেখায় দেয়, আমি আল্লাহ তাআলা কোন বড় বড় প্রাণীর কেউ পাঠাই নাই, বড় কোন ইগলের মতো শিকারীকেও পাঠাই নাই, ছোট ছোট পাখির ঝাঁক দিয়া ওই হস্তি বাহিনী আব্রাহামকে ধ্বংস করে দিয়েছি। আর তুমি তো কোথায় গ্রামের এক চুনোপুটি, তুমি কি গ্রামের এক চুনোপুটি, তোমাকে গ্রামের মানুষই চেনে না। তারা কত বড় ক্ষমতাশীল ছিল, তারাও কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গেছে, কেউ বেঁচে থাকতে পারে নাই। আল্লাহ তাআলা নমরুদকে ধ্বংস করছে কোন সুস্থ মশার দ্বারাও না, একটা ল্যাংড়া মশার দ্বারা। যে নমরুদ আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করছে, তীর মারছে উপরে, তীরের মাথায় আল্লাহ তাআলা কুদরতি ভাবে সামান্য রক্ত লাগাই দিছে। তীরটা যখন ফিরে আসছে, ডাক দেয়া বলে, ও মুসলমান, তোদের খোদাকে ধ্বংস করে দিয়েছি। নাউজুবিল্লাহ। ক্ষমতা আছে কেন? আল্লাহ যদি ধ্বংস করতে চায়, শুধুমাত্র কোন বলবে বলার সাথে সাথে আমার মতো এই মানুষের অস্তিত্ব থাকবে না। ওই মালিক ডাক দেয়, দুনিয়ার বান্দারা, আমি আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে সব কিছু সৃষ্টি করলাম, বান্দা সব কিছুর মধ্য থেকে আমি আল্লাহ তুমি মানুষদেরকে বেশি সম্মান দিয়ে সৃষ্টি করলাম। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলার হাজার হাজার সৃষ্টি রয়েছে, আমি আল্লাহর হাজার হাজার মাখলুকাত রয়েছে। বান্দা, আসমানও একটা মাখলুক, জমিনও একটা মাখলুক, এই পৃথিবী একটা মাখলুক, সুন্দর সুন্দর তুমি গাছপালা দেখতে পাও, সব কিছু একটা মাখলুক। এ বান্দা, ফেরেশতা মাখলুক, জান্নাত মাখলুক, জাহান্নাম সব মাখলুক। এ বান্দা, তোমার চোখের সামনে কত সুন্দর ফুল, বান্দা ফুলগুলো আমি আল্লাহ তাআলার মাখলুক। কিন্তু বান্দা, এত সুন্দর ফুল, এত সুন্দর আসমান, বান্দা যে আসমানের দিকে তাকাইলে আমি আল্লাহর সৃষ্টি, আমি আল্লাহকে চেনা যায়, আমি আল্লাহর কথা মনে পড়ে যায়। আমি আল্লাহ তাআলা খুঁটি ছাড়া আসমানটাকে ঝুলাই দিলাম। বান্দা, যদি আমি আল্লাহ চাই, সাথে সাথে আসমানটা যদি ছেড়ে দেই, পৃথিবীর সমস্ত মানুষগুলা ধ্বংস হয়ে যাইবা। এ বান্দা, আমি আল্লাহ জমিনটাকে সৃষ্টি করলাম, জমিনের মধ্যে পাহাড় দিয়ে আমি আল্লাহ জমিনটাকে স্থির করে দিলাম। ও বান্দা, যদি আমি পাহাড়গুলো সরাই দিই, জমিনটা হেলে দুলে তোমাদেরকে ধ্বংস করে দিবে, স্থির থাকতে পারবা না। আমি আল্লাহর এত বড় বড় সৃষ্টি, আমি আল্লাহ তাআলার এত ভয়ঙ্কর সৃষ্টি করেছি বান্দা, যেই পশুগুলার সামনে যাইতো বান্দা তোমাদের ভয় হয়, বান্দা পশুগুলার কথা কল্পনা করলেও তোমাদের ভয় হয়, কিন্তু বান্দা আমি আল্লাহ তাআলা ওই হিংস্র প্রাণীদেরকেও তোমাদের অনুগত করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। মালিক ডাক দেয়া বলো, বান্দা, হাজার মাখলুকাতের মধ্যে বান্দা তুমি মানুষকে সব থেকে সুন্দর সৃষ্টি দিয়ে আমি আল্লাহ সৃষ্টি করলাম। আমি আল্লাহ তাআলা মুখ দিয়ে যে কথাটা বের হয়, কথা বলার পরে আর কোনো কথার প্রয়োজন হয় না, কথার কোনো দলিলের প্রয়োজন হয় না। তবুও আমি আল্লাহ তাআলা কসম খেয়ে খেয়ে বান্দা তোদেরকে জানায় দে, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদুল আমিন। এ বান্দা, একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, বান্দা চার চারটা জিনিসের কসম দিয়া বলি, ও বান্দা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এ বান্দা, আমি আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে থেকে সব থেকে সুন্দর আর উত্তম সৃষ্টি হিসাবে তুমি মানুষকে সৃষ্টি করলাম। বলুন সুবহানাল্লাহ। মালিক ডাক দেয় বলে, বান্দা, সব সৃষ্টিকে সৃষ্টি করছি বান্দা তোর জন্য, আর আমি আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে সৃষ্টি করছি তোকে আমার জন্য। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করি নাই, বলি নাই ও আল্লাহ আমাকে মানুষ বানাও। আল্লাহ চাইলে কুকুর, শৃগাল, গরু, ছাগল বানায় সৃষ্টি করতে পারতো, কিন্তু বানায় নাই। বড় রহমত করিয়া, দয়া করিয়া মানুষ হিসাবে সৃষ্টি করছে। সৃষ্টি করার পর বান্দা তুমি যেন প্রত্যেকটা জায়গায় পদস্খলন না হয়ে যাও, ধ্বংস না হয়ে যাও, আল্লাহ প্রত্যেকটা জায়গায় বলে দাও বান্দা, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। বান্দারে, আমি আল্লাহ তাআলা তুমি বান্দাকে এমন ভাবে সৃষ্টি করছি, যদি বান্দা আমি আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করো, আমার পয়গম্বরের সুন্নাত অনুযায়ী যদি পরিচালনা করো, বান্দারে আমি আল্লাহ তুমি মানুষের মর্যাদা ফেরেশতার থেকে বাড়ায় দিও। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আবার ডাক দেয় বলে, বান্দা, যদি আমি আল্লাহর হুকুমের বাহিরে চলিয়া যাও, বান্দারে তোর খালেক আমি, তোর মালিক আমি, তোর রাজ্জাক আমি, বান্দা তোর খাবারের ব্যবস্থাও করি আমি আল্লাহ। বান্দা পৃথিবীতে যা কিছু করো সব কিছুর ব্যবস্থাই করি আমি আল্লাহ। তুমি কবরের মধ্যে গিয়ে সিজদা লাগায় দাও, এ বান্দা আমার কলিজার মধ্যে আঘাত লেগে।
যায়, বান্দারে কবরের মধ্যে দেওয়ার কোনো ক্ষমতা নাই। যদি কবরের মধ্যে দেওয়ার ক্ষমতাই থাকতো, কবরে যাওয়ার আগে দুনিয়ায় থেকে দিয়ে যাইতে পারতো। কিন্তু এমন কোন পীর কি আছে দুনিয়ায় থেকে আপনাকে অনেক দিয়ে গেছে, পারছে? কেউ দিতে পারছে? কবরের সিজদা দেওয়া কি জায়েজ আছে? তো যে বান্দা কবরের কাছে গিয়ে চায়, যার দেওয়ার কোনো ক্ষমতাই নাই, যদি কবরে দেওয়ার কোনো ক্ষমতাই থাকতো তাহলে সর্বপ্রথম আমার মায়ার নবীর কবরে গিয়ে সিজদা দেওয়া ফরজ হয়ে যায়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, বলে আমিন। মাওলা ডাক দেয়া বলো, বান্দা, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এ বান্দা, আমি আল্লাহ তাআলা এ বান্দারে, আমার আর কোন শরীক নাই, আমার আর কোন শরীক নাই পৃথিবীর মধ্যে। বান্দা, তোমার স্ত্রী যদি তুমি ছাড়া আরেকটা পুরুষের সাথে সম্পর্ক করে আর তোমার কান পর্যন্ত আসে, আমার স্ত্রী আমাকে ছাড়া অন্য পুরুষের সাথে তার সংসার, ওই স্ত্রীকে বড় ভালোবাসবেন তাই না? ভালোবেসে ঘরের মধ্যে দুধ কলা খাওয়াইবেন তাই না? কি করবেন? কানে আসা দেরি আছে তো তাকে তালাক দেওয়া দেরি নাই। মালিক বলে, ও বান্দা, আমি আল্লাহর কোন ছেলে নাই, আমি আল্লাহর কোন মেয়ে নাই, এ বান্দা আমি আল্লাহর কোন স্ত্রীও নাই। বান্দারে আমি আল্লাহ তাআলা এক তোরে বানাইছি আমি আল্লাহর জন্য। যখন বান্দা তুমি আমি আল্লাহর সাথে অন্য কিছুকে শরীক করিয়া নাও, ও বান্দা, তখন আমি আল্লাহ তোমার সব গুনাহকে মাফ করে দিলেও আমি আল্লাহর সাথে যে শিরিক করছো, আমি আল্লাহ তাআলার সাথে অন্যকে শরীক করছো, আমি আল্লাহ এই গুনাহ কোনদিন মাফ করব না। তো আল্লাহর সাথে কি শরীক করা যাবে? আমাদের খাওয়ান কে? নাকি বিদেশ থেকে ছেলে খাওয়ায়, মাঠের থেকে পেঁয়াজে খাওয়ায়, মাঠের ফসলে খাওয়ায়, ডাক্তারে খাওয়ায়? অসুখ হয়ে গেলে ডাক্তারের কাছে চলে যায়, ডাক্তার আমাদেরকে বাঁচায়, তাই না? হ্যাঁ, যদি পৃথিবীর কোন ডাক্তারের ক্ষমতা থাকতো তাহলে পৃথিবীর থেকে একটা ডাক্তারও মারা যাইতো না, মারা যাইতো? যদি কোন রাজা বাদশার ক্ষমতা থাকতো তাহলে তাদের ক্ষমতার দোহাই দিয়ে পৃথিবীর মধ্যে বেঁচে থাকতো, তারা দুনিয়া থেকে কোনোদিনও মরতো না। আল্লাহ তাআলা ফেরাউনের লাশটা দিয়ে জানায় দেয়, এ বান্দা, ফেরাউন কত বড় জালেম, ওর জুলুমের পরিমাণ এত পরিমাণ, আমি আল্লাহকে ক্ষুধা বাদ দিয়া নিজের উপর ক্ষুধাটাকে চাপায় নিছে, যে তার ক্ষুধা মানে নাই তাকে সাথে সাথে হত্যা করেছে। করছে কিনা? আল্লাহ তাআলা নজিরটাকে এমন ভাবে রাখছে, পৃথিবীর কোন মাছিয়া পড়ে না, কোন মশাও পড়ে না, পিপিলিকাও খায় না, কারণ তাদের ভিতরেও ঘৃণা। তুই এমন এক মাখলুক, তুই এমন এক জালেম, তোদের তোর গোশত রক্ত খাওয়াটাও আমাদের জন্য হারাম। আল্লাহ তাআলা কি যুদ্ধের ঘোষণা করা প্রয়োজন আছে? আব্রাহামকে দিয়ে দেখায় দেয়, আমি আল্লাহ তাআলা কোন বড় বড় প্রাণীর কেউ পাঠাই নাই, বড় কোন ইগলের মতো শিকারীকেও পাঠাই নাই, ছোট ছোট পাখির ঝাঁক দিয়া ওই হস্তি বাহিনী আব্রাহামকে ধ্বংস করে দিয়েছি। আর তুমি তো কোথায় গ্রামের এক চুনোপুটি, তুমি কি গ্রামের এক চুনোপুটি, তোমাকে গ্রামের মানুষই চেনে না। তারা কত বড় ক্ষমতাশীল ছিল, তারাও কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গেছে, কেউ বেঁচে থাকতে পারে নাই। আল্লাহ তাআলা নমরুদকে ধ্বংস করছে কোন সুস্থ মশার দ্বারাও না, একটা ল্যাংড়া মশার দ্বারা। যে নমরুদ আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করছে, তীর মারছে উপরে, তীরের মাথায় আল্লাহ তাআলা কুদরতি ভাবে সামান্য রক্ত লাগাই দিছে। তীরটা যখন ফিরে আসছে, ডাক দেয়া বলে, ও মুসলমান, তোদের খোদাকে ধ্বংস করে দিয়েছি। নাউজুবিল্লাহ। ক্ষমতা আছে কেন? আল্লাহ যদি ধ্বংস করতে চায়, শুধুমাত্র কোন বলবে বলার সাথে সাথে আমার মতো এই মানুষের অস্তিত্ব থাকবে না। ওই মালিক ডাক দেয়া।